এই সুবহানাল্লাহ দিয়া জান্নাতে যদি যাওয়া যাইত, তাহলে আমার নবীর দান্দান উহুদের ময়দানে ভাঙতে হতো না। এই সুবহানাল্লাহ দিয়া যদি জান্নাত পাওয়া যাইত রে, আমার নবী তায়েফের ময়দানে রক্তাক্ত রক্তে রঞ্জিত হইত না। এই সুবহানাল্লাহ তাসবিহ পইরা পইরা যদি জান্নাতে যাওয়া যাইত, সাহাবায়ে কেরামরা যাদের বুকের উপরে পাথর ছিল, গলার মধ্যে রশি ছিল, তাদেরকে গরম তৈলের মধ্যে ফালায়া দিত, যাদের শরীরের উপরে জ্বলন্ত কয়লা রেখে দিত। যদি সুবহানাল্লাহ দিয়া জান্নাত পাইতো, এতটা দিনের জন্য ইসলামের জন্য কষ্ট করতে হতো না। আমার যুবক ভাইয়েরা, সব সুবহানাল্লাহ দিয়া কি জান্নাতে যাওয়া সম্ভব? কথা হয় না দি? আমার মাঝে মধ্যে কিছু মানুষের ইবাদত দেখলে ভালো লাগে, হাসি ওঠে। আমার নবীরে গালি দে, আল্লাহরে গালি দে, দিনের উপরে ধর্মের উপরে আঘাত আসতেছে, উনি সুবহানাল্লাহ আছে, একটা লই আছে তসবিহ একটা পাইছে, আর কতক্ষণ পর হলে সুমা দেয় একশো, সুমাটা দিয়ে হয় একশো হয়ে গেছে। এই সুবহানাল্লাহ তসবিহ ঠিকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে সাতাশটা যুদ্ধে তরবারি লিয়ে ঘুরছে। মানে ওয়াজ করলে তো আমরা বানাইলা জঙ্গি, যুদ্ধের কথা কইলে জঙ্গি হয়। কথা বুঝতেছেন? মানুষের ব্রেন এমন ওয়াশ করা করছে যে আমরা যদি ইসলামের ইসলাম কিভাবে কায়েম করলো এই ব্যাপারে আলোচনা করতে গেলে এরা মনে করে জঙ্গি। আর এরা লাল চামড়া কুত্তাগুলি যে হাজার হাজার মানুষ মারতেছে প্রতিদিন, নিরহ ফিলিস্তিনিরা মারতেছে, এরা জঙ্গি হওয়ার সাহস এদের নাই। কইলে পাকিস্তানরা বাইরে না সাবার দাঁত ফলাই দিব। কথা হয় না? এই যে কোন চান, এই যে ষোলো বছর একটা ইতিহাস কই, আমরা জঙ্গি জঙ্গি কইল কেন? আমরা দুর্বল। বলুন এই কারণে বলছে। বলুন আমরা কি? কলেজ ইউনিভার্সিটিতে অস্ত্র পাওয়া যাইত, তাদের এখানে লাঠি সোটা পাওয়া যেত। আমরা অহরহ দেখছি, পত্রিকায় দেখছি, নিউজে দেখছি, কোন মাদ্রাসাত আজ পর্যন্ত কোনদিন অস্ত্র পাওয়া গেছে শুনছেন? তাহলে আমরা কেন ঘুরে জঙ্গি কয়? কারণ আমরা দুর্বল। কোন কলেজ ভার্সিটির ছাত্র জঙ্গি কইত, তাহলে তাফরাইয়া আর পাকিস্তানটা বাইরে সব সাবার দাঁত ফালাই দিল, এলে ডরাই হয় আর কোনোদিন জঙ্গি হয় না। আর হুজুররা সবচেয়ে দুর্বল এবং নম্র ভদ্র, জঙ্গি খইয়া এরা মজা পায়। অথচ জীবনে আমরা অস্ত্রই দেখছি না, আজ পর্যন্ত অস্ত্র কিরকম এটা দেখতে পারলাম না। এরপর আমরা কেন জঙ্গি হয়? আমরা দুর্বল। কলেজ ভার্সিটির পোলাপানের পকেটে থাকে অস্ত্র। ষোলো বছর দেখছি না কিলিং, এরা মিল্লা মিল্লা অস্ত্র রাখলো, মানুষটা হলের ভিত্তে ফালাইয়া মারলো, এরা জঙ্গি হইতে পারছে কেউ? কেন কইছে না? কারণ খোয়ার সাথে তাদের সাবার দাঁত থাকতো না, সব বাইরে ফেলাই দিত। যত নরম সমস্যা, মাঝে মাঝে শক্ত হইতে হয়।
আমরা যে সময় জঙ্গি বলছি না, আমরা তো সব বাইরে সবটির সাবার দাঁত ফলাই দিতাম, তো জীবন হুজুরেরা জঙ্গি হইবা সাহস পেল না। ইসলাম কিভাবে কায়েম হয়েছে যুদ্ধের বিষয়ে আলোচনা করলে হয়তো তো বর্বরের যুগের কথা, যুদ্ধ হইতো তো জঙ্গি। তো তল্লার চামড়া কুত্তাগুলি যে প্রতিদিন নিরহ শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে, পারলে এরা জঙ্গি কস না কেন? জঙ্গি দিক কেন? এরা বলবে না। আর আমাদের দেশের নাটক হইল, কোন একজন হুজুর যদি বই একটা হাতে নিয়ে মসজিদে ঢুকতেছে, কইতো জঙ্গির বই। এই নাটক দিয়ে তো ষোলো বছর রাজত্ব হয়েছে, বাস্তব না বাস্তব? রাজত্ব এইভাবেই হয়েছে। ফাজাইলে আমল এক তাবলিগের বই লয়ে গেছে, কইতো জঙ্গি। এই নাটক বহু দেখছি আমরা। সম্মানিত সুধী, সব দিকে দুর্বল হলে চলবে না, মাঝে মধ্যে শক্ত হইতে হয়। খালি সুবহানাল্লাহ দিয়ে ইসলাম কায়েম হয়েছে না, কিন্তু আপনার কি মনে হয় সুবহানাল্লাহ দিয়ে ইসলাম কায়েম হয়েছে? না না। তেরো বছর রাসূল রক্তে রঞ্জিত হয়েছে, তেরো বছর মাইর খাইছে, এক ছাটিয়া এক তরফা মারছে। রাসূলের পক্ষ থেকে একটা প্রতিবাদও ছিল না, খালি মাইর খাইছে ওই তেরো বছর। এক পর্যায়ে আল্লাহ অর্ডার দিছে, মক্কা ছাড়েন, মদিনায় যান। মদিনায় গিয়া যখন আস্তানা কাটছে, তেরো বছর মারতে মারতে এরা তো একটা খবর বেড়ে গেছে, কথা হয় না? ওই জঙ্গি জঙ্গি কইতে কইতে হুজুর এখন আর হুজুর যখন এরা বুঝুই না কিচ্ছু, কিচ্ছু হইলে মৌলবাদী টৌলবাদী হয়ে একটা গালি মেরে দেয়। হ্যাঁ, যে এক ছাটিয়া ষোলো বছর আমরা এইভাবে কইতে আছে, আর আমরাও গন্ডারের চামড়া বানাইছি, আমরা প্রতিবাদও করি না। আমরা তো দুই একটা ধরে কুবা শামসুর মতো কুবাই থাকতাম, তাহলে কিন্তু আবার সুযোগ হয়ে যেত না। আমরা তো ভদ্র, তসবিহ তুলে সুবহানাল্লাহ পড়ি, আমরা জঙ্গি ভাবনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিতা কইছ আমারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর জঙ্গি কইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর কিতা কইছেন আমারে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশো, তাই না? তসবিহ পড়া অত নরম ইসলাম না। রাসূলের তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় তিনটার কর্মসূচি ভিন্ন ছিল। প্রথম চল্লিশ বছরের কর্মসূচি একরকম, তেরো বছরের কর্মসূচি একরকম, দশ বছরের কর্মসূচি আবার আরেক রকম। রাসূল যখন মক্কা থেকে মদিনায় গেছে, তেরো বছর তো একসাটিয়া মারছে, আর হাত লম্বা হয়ে গেছে মারতে মারতে। মদিনায় যাওয়ার পরে এরা এক হাজার লোক লইয়া আবার মদিনায় গেছে মক্কার থেকে, জোর করে মারতো। চিন্তা করছেন বিষয়টা? ইসলাম জঙ্গি নয়, জঙ্গি যারা বলে এরা হলো জঙ্গির গডফাদার। ইসলাম জঙ্গি নয়, এদেরটা দেখার জন্য, এদেরটা ঘুরার জন্য আলেমদেরকে এই অপবাদ লাগাইয়া দেওয়া হয়েছে। বাংলাদেশে যে এত দুর্নীতি হইলো, হাজার হাজার কোটি টাকা মাইরা বিদেশ পাচার হইতেছে, এর মধ্যে কয়জন মৌলবী আছে? যারা আমরা গালি দেয়, এরা জুতাটা ফিরাইলে তো লজ্জা লাগে না আমার। এরা কয়টা একশোটা জুতা বাড়ি দিল তো শরীরের বেদনা কমতো না। যে তোর কি হায়া লজ্জা শরম বলতে কিছু নাই? এই ষোলো বছরে তো দশটা টাকাও কোনো আলেম দেশের বাইরে নিছে না। কথা কই না দি নিছ তো তোরা। তা আবার তোরা তোরা নিজের অপরাধ দেখার জন্য আলেমদেরকে মাঝখানে আনস করে। আজ পর্যন্ত কোন আলেমদেরকে দুর্নীতি মামলা হয়েছে? কথা হয় না দি।
তাহলে আমরা কেন ওই যে নরম? হ্যাঁ, ও চাচা কইছে বালা, সুরের মার বড় গলা, সুরে যে চুরি করে মার বড় গলা থাকে, তো চুরি করে এরা, আর এদের অপকর্ম ডাকার জন্য মাঝে মধ্যে হুজুরের সামনে আনে। অথচ সবচেয়ে নিরহ ভদ্র নম্র হইল বাংলাদেশের হুজুররা। দুর্নীতিত নাই, বদমাশিত নাই, টেন্ডারবাজিত নাই, সাদাবাজিত নাই, এটাতে এক ধরনের ফেরেশতা বলে চলে। আর ভালোই তো কেমন এই যুগ। তো আল্লাহ রাসূল তেরো বছর মায়ের খাইতে খাইতে আল্লাহ অর্ডার দিয়েছেন মদিনা যান, মদিনা গেছে। মানে এরা যে তেরো বছর মারছে, এদের তো পাওয়ার বাড়ছে। অনা বুঝাইল্লা হয় এক কাজ কর, মদিনায় গিয়ে মেরলাম সব, সব মদিনায় গিয়ে মেরলাম, মায়ের এক রাজত্ব করো। এক হাজার অস্ত্র সহ প্রাপ্ত সেনাবাহিনী লইয়া মদিনায় গেছে। রাসূল খানতে যখন আল্লাহ আমি তার সাথে যুদ্ধ করলাম না, এরা গালিও দিলাম না, আপনি কইছেন আমি মদিনায় পড়ছি, আমি তাদের সাথে ঝগড়া করতে রাজি না, এরা আমার অস্ত্র লইয়াছে আমার মারবার লেগে। ওই এক হাজার আসছে। রাসূল আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার সাথী সঙ্গীদের শরীরে এখনো আঘাতের চিহ্ন রয়েছে, এদের কাছে নাই পোশাক, এদের কাছে নাই অস্ত্র, নাই খাবার, কেমনে তাদের মোকাবেলা করব? আল্লাহ কয় এরা তো গায়ে ফাড়া দিয়ে ঝগড়া করতেছে। আল্লাহ নিজে কয়, বন্ধু গায়ে ফাড়া দিয়া যখন কেউ ঝগড়া করতে চায়, এরা একবারে ছাইরা দিলে সমস্যা। কথা হয় না দেখি, গায়ে ফাড়া দিয়ে আপনি ঝগড়া করবেন, আপনি ছাইরা দিলে সমস্যা না। আল্লাহ তখন কয় তেরো বছর মাইর খাইছেন আমি আল্লাহর অর্ডারে কইছি প্রতিবাদ করবেন না, করছেন না। এখন তারা এক হাজার বাহিনী নিয়ে আসছে গায়ে পাড়াতে ঝগড়া করার জন্য। আল্লাহ হয় সব সময় নরম বালা না, এখন মাথায় ফাগরি আছে, এটা মাজায় বাঁধেন। বলুন মাথার ফাগরি কোথায় বাঁধত? মাজায় বাঁধেন। যা যা আছে তাহলে আলামেন ইচ্ছা মতো কুবাইবেন, পিছনে তাকাইবেন না। সুবহান, বাকি সাহায্য করবো আমি আল্লাহ। সুবহান। আবু জাহেল এক হাজার অস্ত্র লইয়া গেছে খুব গর্ব দেখাইয়া। রাসূলকে যখন আল্লাহ অর্ডার দিছে, রাসূল বারে বারে হাত তুলে আল্লাহ আপনি আমার সাহায্য করেন। আল্লাহ কয় আমি এক হাজার মালাইকা পাঠাবো। রাসূল কয় আমার এরপর হয় না। শেষে কয় পাঁচ হাজার মালাইকা পাঠাবো। বলুন ফেরেশতা কি পাঁচ হাজার লাগে না একজনই যথেষ্ট? কিন্তু কেন পাঠাইছে? রাসূলের সান্ত্বনা দিছে। পাঁচ হাজার ফেরেশতা একজনে তো এমনি গুতাতে সব উইলা দেবো, কিন্তু এটা রাসূলকে সান্ত্বনা দিছে। আল্লাহ কয় আপনার মাঠে লামেন। যেই লামছে এক হাজার আর তিনশো তেরো, তিনশো তেরোটা অস্ত্র তো নাই বদরের যুদ্ধে, কিন্তু হমানে যখন কুবানি শুরু করছে জাগাত সব ধুলিসাৎ করে দিছে। আর আবু জাহিল্লারে আল্লাহ এগারো বছরের বাচ্চা দিয়ে গর্দান উড়াই দিছে। অহংকারটা বেশি লিয়ে আইছিল। আল্লাহ হয়তো বড় যোদ্ধা দিয়ে তোরা সাইজ করতাম না, এগারো বছরের বাচ্চা মা আর মা দুই ভাই মিল্লা গর্দান উড়াই দিছে। গায়ে ফাড়া দেয় যখন বারবার আপনি ঝগড়া করতে চাইবেন তখন মাথার ফাঁক আর মাথার রাখন না, এটা মাথার ফাঁক দিলাম কথা কই না। আলেমদেরকেও বলবো, এদেশের কেরামদেরকে বলবো, শুধু মসজিদ আর মুয়াজ্জিনি আর মাদ্রাসায় শুধু পড়ে পড়ে আমরা যে ভদ্রতা দেখাইতেছি, এই ভদ্রতাই সমাজের মানুষ বুঝতে চায় না। মাঝে মধ্যে মাথার পাগড়ি মাথায় যখন বাঁধবো তখন বুঝতে পারবো আলেমদেরকে কি বলা হয়। জঙ্গি জঙ্গি হয়ে ষোলো বছর চলতো, এখনো চলতে চাও, সম্ভব না। যদি পাগড়ি মাথায় বাঁধা হয় ফালাইবার জায়গা পাবো না। এই জন্য নরম জায়গায় হাত দিয়ে না। সব সময় খালি আলেমদেরকে টিটকারি মস্কারি করেন। কেন? দুইটা হাত দুর্নীতি করছে, সাদাবাজি করছে দোকানে এসে, এরপরে কেন বাঁকা চোখে তাকান কেন? আপনার একটা খায়ও না পরেও না, কেউ সাথে ঝগড়াও করে না, রাস্তাঘাটে দেখছেন মারামারি করতে কোনোদিন হুজুররা? আরে কি জিনিস! এই জালেমগুলোর তো বোঝা দরকার যে কোন আলেমকে কোনোদিন রাস্তাঘাটে ঝগড়া করতেও দেখি নাই, কোন সাদাবাজি করতেও দেখি নাই, কোন আলেমকে টেন্ডারবাজি করতেও দেখি নাই, সুদ খাইতেও দেখি নাই, ঘুষ খাইতেও দেখি নাই, দেশের টাকা পাচার করতেও দেখি নাই। এরপরে কোন আলেমদের কিনা তোমাদের চুলকানি। ওইটা গায়ে ভাড়া দিয়া ঝগড়া করতে চায়। কি ভাড়া দিয়া? গায়ে ভাড়া দিয়া। তো মাথার পাগড়ি কেমন মাথার তখন যাইব না মাজাত বাঁধে লং লাগবে? হ্যাঁ, মাজাত পাগড়ি বাঁধতে দিয়ে না, সাবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম শুধু সুবহানাল্লাহ দিয়া যদি চলো, এইভাবে ইসলাম চলে না। আমার নবীরে কেউ গালি দিবে, আল্লাহরে কেউ গালি দিবে, ইসলামের উপরে আঘাত করবে, আর তুমি সুবহানাল্লাহ তাসবিহ জপা, বিষয়টা কিন্তু এরকম না। এরকমটা যদি হতো, যেই পয়গাম্বর নিজেই এতিমদের মাথায় হাত বোলায়া দিত, যেই পয়গাম্বর রাহমাতুল লিল আলামিন হিসাবে স্বীকৃতি পাইল, সেই পয়গাম্বর সাতাশটা যুদ্ধের সেনাপতি। সুবহান। আমার যুবক ভাইরা, আপনি আমার পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা জীবনও দিতে হইতে পারে, কথা হয় না? এক একজনের পরীক্ষায় এক এক রকম পরীক্ষা দিতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আর ইসলামের জন্য, দিনের জন্য প্রয়োজনে যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিব। বুঝতে হবে এটাই আমার জন্য একটা পরীক্ষা, কথা হয় না? আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাত দিবে বান্দারে, ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে তোমাকে আগে পরীক্ষায় পাশ করতে হবে। আমরা সবাই পরীক্ষার হলের ভিতরে আছি রে, পরীক্ষার হলের ভিতরে আছি। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, নিজের স্বার্থে একটা কথা বলার জন্য এখানে আসি নাই, আপনাদের স্বার্থেই কথাগুলি আলেমরা বছরের পর বছর বলে যাচ্ছে, মসজিদের মিম্বরে বলে যাচ্ছে, মাঠে ময়দানে বলে যাচ্ছে। বলুন তো এত বলার কি দরকার? আমরা চাইলে তো আসমানের উপরের ওয়াজ করতে পারতাম, সাত তবক জমিনের নিচের ওয়াজ করলেই তো যথেষ্ট, কথা হয় না?
মাঝখানের ওয়াজ করার কি দরকার ছিল? একটাই কারণ, শুধু আসমানের উপরের ওয়াজ দিয়া জমিনের নিচের ওয়াজ দিয়া ইসলাম চলবে না। মাঝখানের ওয়াজ না করা পর্যন্ত মানুষ পরকালের উপর বিশ্বাস আসবে না। যুবক ভাইয়েরা, প্রতিটা মানুষের কাছে আমার প্রশ্ন হলো, চিরস্থায়ী জান্নাত যেখানে শুরু আছে শেষ নাই, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে অল্প দিনের জন্য পাঠাইছে, শুধু একটা পরীক্ষা দাও, যদি পাশ করো চিরস্থায়ী জান্নাতের মেহমান বানায়া দিব, যেটার শুরু আছে রে শেষ নাই।